আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি এই বছরের সবচাইতে গর্জিয়াস চমৎকার একটি জয়েন্ট কোটি party Borka নিয়ে। যারা পাকিস্তানি ড্রেস পছন্দ করেন, চাচ্ছেন বোরকার মধ্যে ওই টাইপের কাজ, তাদের জন্য চমৎকার কি চয়েস হচ্ছে এই প্রোডাক্টটা। এখানে আমরা রেখেছি একদম পাকিস্তানি ড্রেসকে কপি করে, যেখানে অল ওভার বডিতেই জরি সুতা এমব্রয়ডারি সিকুয়েন্স দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম এবং গর্জিয়াস একটি আউটলুক দিবে আপনাদের। আর এখানে ফেব্রিক্সটা আমরা বাছাই করেছি প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স। ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম, বর্তমানে দুবাই ফেব্রিক্সের মধ্যে বাংলাদেশে খুবই জনপ্রিয়। এটা খুবই গর্জিয়াস একটা আউটলুক দেয়, ফেব্রিক্সটা খুবই তেলতেলে, দেখতে পাচ্ছেন সফট এবং কমফোর্টেবল। এখানে কালার কন্ট্রাস্ট করা থাকবে, ইনারটা হচ্ছে আপনার বিস্কিট কালারের, আর যে কোটিটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা। হয়তো ক্যামেরাতে আপনার এটা নেভি ব্লু দেখবেন, বাট কালারটা হচ্ছে সি গ্রিন কালার। খুবই গ্লেজি আউটলুকের কারণে এটা সবসময় ক্যামেরাতে ওইভাবে কালারটা আসে না। এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে, আর প্রত্যেকটা কাজে কিন্তু এখানে পার্মানেন্ট দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ওয়ার্ক এখানে যে এমব্রয়ডারিটা রয়েছে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, সাথে সিকোয়েন্সও কিন্তু অ্যাটাচ করা। আর কিছু স্টোন ওয়ার্ক সাইডে রয়েছে দেখতে পাচ্ছেন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, ফেব্রিক্সও অনেকদিন টিকে থাকবে, আর হচ্ছে স্টোনটাও খুব ভালো থাকবে। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন সেম ভাবে embroidery, sequence, stone work, same details. Body free সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, যারা আনহেলদি তাদের জন্য হচ্ছে বেল্ট থাকছে, বডি ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। আর বরাবরের মতোই ম্যাচিং করে ম্যাচিং ফেব্রিক্সের ওড়না হিজাব দিচ্ছি, সাথে দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাব ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্সের ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 3500 টাকায়। 3500 টাকার মধ্যে জাফরান ফেব্রিক্সের গর্জিয়াস এই party Borka, যেটার প্রত্যেকটা কালারে তিনটা সাইজ থাকবে, 52, 54 এবং 56। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তাদের জন্য প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, আপনারা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলস আর যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। ভিডিও থেকে কালার দেখে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসিয়াল নাম্বারটা হচ্ছে 01537413119। এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হেজাব সহ জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, প্রাইস হচ্ছে 3500 টাকা। প্রত্যেকটার তিনটা করে সাইজ থাকবে। দেখিয়ে দিচ্ছি অনলাইনের খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা, খুবই চমৎকার একটি কালার। কালার কন্ট্রাস্টে প্রত্যেকটা কালারই থাকছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং, একদম শোল্ডার থেকে শুরু করে ঘেরের শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন পুরোটা বডি জুড়ে কিন্তু এখানে জরি সুতার এমব্রয়ডারি এবং সিকোয়েন্স প্লাস স্টোন ওয়ার্কও পেয়ে যাবেন। আবারও বলছি জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পাচ্ছেন মাত্র 3500 টাকায়। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা দেখাচ্ছি, ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন বা ডিপ পার্পল কালারটা, যার যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া রয়েছে টেলিটক নাম্বারটা। আর সরাসরি আপনার আউটলেটে এসেও আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা আমাদের লোকেশন থেকে দেখে শুনে পারচেস করতে পারেন। দেখিয়ে দিচ্ছি একদমই ইউনিক একটি কালার, যারা লাইট কালারের মধ্যে ইউনিক কিছু চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই লেমন কালারটা। কালার কন্ট্রাস্টে দেখতে পাচ্ছেন কতটা ইউনিক একটি কালার এবং ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম এবং গর্জিয়াস। আপনি বিয়ে শাদী থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য চমৎকার এবং গর্জিয়াস একটি আউটফিট হচ্ছে এই প্রোডাক্টটা। পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। দেখিয়ে দিচ্ছি আরো একটি ইউনিক কালার, এটা হচ্ছে অলিভ কালারটা। এই দেখতেই পাচ্ছেন সেম ডিটেলস, অলিভ কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা সাইজে, প্রাইসটা হচ্ছে 3500 টাকা। দেখা হচ্ছে এই বাজেটের আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।